অপেশাদারী আচরণের জন্য এএফসি চ্যাম্পিয়ন্স লীগ টু থেকে বাদ পড়তে হলো কলকাতার ঐতিহ্যবাহী দল মোহনবাগানকে। উল্লেখ্য, গত 2 অক্টোবর ইরানের ট্রাক্টর এফসির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ ছিল মোহনবাগানের। কিন্তু ইরানের ট্রাক্টর এফসির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানায় মোহনবাগান। আর এই অস্বীকৃতিই কাল হলো মোহনবাগানের জন্য। এশিয়ান ফুটবল কনফেডারেশনের নিয়মের বেড়াজালে পড়ে ডিরেক্ট এসিএল থেকেই বাদ পড়তে হলো মোহনবাগানকে। উল্লেখ্য, গত 7 অক্টোবর এএফসি একটি বিবৃতিতে জানিয়েছে, 2 অক্টোবর ইরানের তাবরিজে ট্রাক্টর এফসির বিরুদ্ধে খেলা ছিল মোহনবাগানের, কিন্তু সেখানে তারা খেলতে যায়নি। তাই এএফসি চ্যাম্পিয়ন্স লীগ টু এর রুলস অ্যান্ড রেগুলেশনের 5-এর 2 ধারা অনুযায়ী ধরে নেওয়া হয়েছে যে মোহনবাগান এই প্রতিযোগিতা থেকে তাদের নাম তুলে নিয়েছে। বিবৃতিতে আরও জানানো হয়েছে, প্রতিযোগিতার 5-এর 6 ধারা অনুযায়ী এই প্রতিযোগিতায় মোহনবাগান এখন পর্যন্ত যতগুলি ম্যাচ খেলেছে সবগুলি বাতিল হিসেবে গণ্য করা হয়েছে। তাই 8-এর 3 ধারা অনুযায়ী গ্রুপ এ এর পয়েন্ট তালিকা হিসাব করার সময় মোহনবাগানের পয়েন্ট বা কোনো গোলই হিসাব করা হবে না। ফলে গ্রুপটি এখন ধরে নেওয়া হবে 3 দলের। তবে এখনও একটি আশা রয়েছে মোহনবাগানের জন্য। উল্লেখ্য, মোহনবাগান কর্তারা জানিয়েছে তারা এএফসির এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করবে। এখন যথাযথ প্রমাণ ও যুক্তিতর্কের মাধ্যমে কোর্ট যদি বিবেচনা করে যে মোহনবাগানের ইরানে না যাওয়ার সিদ্ধান্ত যথাযথ, তাহলে সিদ্ধান্ত বদল হলেও হতে পারে। তবে সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। কারণ গত 30শে সেপ্টেম্বর রাতে চ্যাম্পিয়ন্স লিগ এলিটে পার্সেপোলিসের বিপক্ষে পাখতাকো ও একই দিনে ACL 2 এ সেপাহানের বিপক্ষে মাঠে নামে ইস্তিকল। দুটি ম্যাচই হয় ইরানের তেহরানে। তবে ইরান ইসরায়েল বর্তমান উত্তেজনাকর পরিস্থিতির প্রভাব খুব একটা পড়েনি কোনো ম্যাচেই। এ কারণেই মোহনবাগানের বিপক্ষে এএফসির নেওয়া সিদ্ধান্ত বাতিলের সম্ভাবনা ক্ষীণ বললেই চলে। তবে মোহনবাগানের ভাগ্য নির্ভর করছে এখন আপিল বিভাগের রায়ের উপর। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এএফসি তার সিদ্ধান্ত পরিবর্তন করবে? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে। থাকুন খেলাধুলার সঙ্গে, Sports with ASHRAF-এর সঙ্গে। Do subscribe and press the bell icon.